আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর জন্য একটি বীজগণিতীয় সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এর পূর্ব আমরা কয়েকটি প্রশ্ন সমাধান করেছিলাম, যেটি বার্ষিক পরীক্ষার জন্য 2025 সালের শিক্ষার্থীর জন্য অতীব জরুরি। আমরা একটি প্রশ্নটি খেয়াল করি, আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের প্রথম রাশি, দেন এটি হচ্ছে দ্বিতীয় রাশি, এন্ড এটি হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তাহলে এখানে রাশি দেখতে পাচ্ছি আমরা তিনটি। প্রথম প্রশ্নে বলা হয়েছে প্রথম রাশিটির পদসংখ্যা কয়টি ও কি কি। তো প্রথম রাশিটি আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখি প্রথম রাশিটির পদসংখ্যা তিনটি। যেহেতু প্রথম রাশি হচ্ছে এইটি, তাহলে এর পদসংখ্যা হচ্ছে একটি, দুইটি, তিনটি। আমরা পূর্বের ক্লাসে তোমাদেরকে জানিয়েছিলাম যতটি চিহ্ন দৃশ্যমান হবে প্লাস মাইনাস, তার চেয়ে একটি পদ বেশি হবে। তাহলে এখানে প্লাস প্লাস দুটি পদ দেখা যাচ্ছে, দুটি চিহ্ন দেখা যাচ্ছে, তাহলে পদ হবে তিনটি, একটি, দুইটি, তিনটি। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। পদগুলো হলো কি কি পদ? 5x² একটি পদ, এন্ড xy একটি পদ, দেন 3x square y square একটি পদ। তাহলে প্রথম একটি পদ, দুটি পদ এবং তিনটি পদ। তাহলে আমরা বিষয়টি বুঝতে পেরেছি। অ্যান্সার হবে পদসংখ্যা তিনটি এবং পদগুলো হলো এইটি। ছ নম্বর প্রশ্নে দেখি বলা হয়েছে রাশি তিনটি যোগ করো, যোগফলের xy এর সহগ কত। এখানে দুটি অংশ রয়েছে এই প্রশ্নটির মধ্যে। তাহলে আমরা প্রথমে রাশি আমি যোগ করব। আগে রাশি তিনটি লিখে ফেলি। ছয়ের সমাধান, এখানে প্রথম রাশিটা লিখলাম, ব্র্যাকেট দিলাম, প্লাস, যেহেতু আমাদের যোগ করতে বলেছে আমরা প্লাসে প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন দেবো। এরপর দ্বিতীয় রাশিটি লিখবো, এই যে দ্বিতীয় রাশিটি লিখলাম, দেন আবারও প্লাস চিহ্ন দিলাম, দেন তৃতীয় রাশি। তৃতীয় রাশি কিছু অংশ এখানে লিখেছি, যেহেতু এখানে জায়গা হয়নি সেজন্য এখানে কিছু অংশ লিখেছি। তাহলে প্রত্যেকটা রাশি লেখার পর আমরা ব্র্যাকেটে আবদ্ধ করব। এই লাইনে আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে নেব। ব্র্যাকেটটা উঠিয়ে নেওয়ার জন্য আমরা কি করব, প্রথমে যেরকম ছিল ঠিক সেরকমই লিখেছি যে 5x 5x² লিখলাম, plus plus xy xy লিখলাম, 3y² 3y², এরপরে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, দেন আমাদের x square x square minus 8xy minus 8xy, then plus, আমরা এখানে প্লাস চিহ্নটাই বসাবো, এখানে আমাদের প্লাস চিহ্নটাই হবে। দেন হচ্ছে x square x square minus, তারপর হচ্ছে plus plus tan x y, tan x y হবে এখানে প্লাস। দেন এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা কি দ্বারা দেখি, আমরা 5x², এখানে পাঁচটি এক্স স্কোয়ার আছে, পাঁচটি এক্স স্কোয়ার, এটা প্লাসে রয়েছে, এক্স স্কোয়ার কত আছে সেখানে খেয়াল করবো। এই জায়গায় এক্স স্কোয়ার রয়েছে, একটি এক্স স্কোয়ার, এখানে কোনো সংখ্যা নেই মানে একটি আছে, এটা আমাদের ধরে নিতে হবে। আর এই জায়গায় আমাদের এক্স স্কোয়ার রয়েছে মাইনাস এক্স স্কোয়ার মানে একটি এক্স স্কোয়ার। তো আমরা দেখতে পাচ্ছি এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এই দুটো যেহেতু প্লাসে রয়েছে তাহলে আমরা পাবো এটি এটি যোগ করলে আমাদের দাঁড়াবে কি 6x।
ছয়টি এক্স স্কোয়ার আমরা পাবো। একটি এক্স স্কোয়ার, এই একটি এক্স স্কোয়ার পাঁচটি, তাহলে মোট ছয়টি। ছয়টি থেকে আমাদের একটি এক্স স্কোয়ার মাইনাস করতে হবে, তাহলে আমাদের দাঁড়াবে ফাইভ এক্স স্কোয়ার। এটা সিক্স হবে না, এটা হবে ফাইভ। তাহলে আমরা লিখবো এখানে ফাইভ এক্স স্কোয়ার। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। সিক্স এক্স স্কোয়ার মানে ছয়টি এক্স স্কোয়ার থেকে যদি একটি এক্স স্কোয়ার চলে যায় তাহলে আমরা পাচ্ছি কয়টি? পাঁচটি এক্স স্কোয়ার। এই ছিল আমাদের এটি। দেন আমরা যদি দেখি এক্স ওয়াই, এক্স ওয়াই এখানে আছে প্লাস, আবার এখানে আছে মাইনাস, এর এখানে আছে প্লাস। তাহলে প্লাস আছে এই জায়গায় 10টি এক্স স্কোয়ার আর এখানে আছে একটি এক্স স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি কয়টি এক্স স্কোয়ার? অবভিয়াসলি আমরা বলতে পারি 10টি এবং একটি মিলে 11টি, তার মানে 11 এক্স স্কোয়ার, মানে X Y, 11 X Y. আর এখানে পাচ্ছি আমরা এই যে একটি, এখানে হচ্ছে আটটি, আটটি মাইনাস, তাহলে এইট এক্স ওয়াই মাইনাস। তাহলে আমরা দেখলাম 11 থেকে যদি 8 চলে যায় তাহলে অবভিয়াসলি 3, মানে তিনটা এক্স ওয়াই আমাদের থাকে। সেই জন্য আমরা লিখলাম থ্রি এক্স স্কোয়ার। যেহেতু 11টি সংখ্যার 11টি এক্স ওয়াই ছিল, এই এক্স ওয়াই এর সামনে প্লাস ছিল, সেজন্য আমাদের অ্যান্সারে প্লাসই বসাতে হবে। তাহলে আমরা হচ্ছে এখন ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার হচ্ছে এখানে তিনটি ওয়াই স্কোয়ার, আর এই জায়গায় ওয়াই স্কোয়ার একটি, আর কোথাও ওয়াই স্কোয়ার নেই। তাহলে আমরা যদি খেয়াল করি এই ওয়াই স্কোয়ারের সামনে হলো প্লাস চিহ্ন, আর এই ওয়াই স্কোয়ারের সামনেও প্লাস চিহ্ন, তাহলে দুটি প্লাস হয়ে যাবে। তাহলে একটি, এই তিনটি, তাহলে আমাদের মোট এটি এবং তিনটি মিলে মোট হবে চারটি। এখানে ফোর হবে, এখানে টু হবে না, এখানে হবে ফোর, মানে চারটি ওয়াই স্কোয়ার হবে, চারটি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি তিনটি এবং একটি মিলে মোট হলো চারটি, মানে ফোর ওয়াই স্কোয়ার। আশা করি আমরা বুঝতে পেরেছি। This is the answer, এটি একটি উত্তর। দেন আমাদের দ্বিতীয় অংশ বলা হয়েছে যোগফলের এক্স ওয়াই এর সহগ। তাহলে এক্স ওয়াই এর সহগ বলতে এক্স, সুতরাং এক্স ওয়াই এর সহগ ঠিক এই যে এক্স ওয়াই যদি আমরা লক্ষ্য করি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে এক্স ওয়াই এটা হলো চলক, এর সামনে যে সংখ্যাটা রয়েছে সেটাই হলো সহগ, থ্রি হলো এক্স ওয়াই সহগ। আশা করি আমরা খ প্রশ্নটি বুঝতে পেরেছি। ক নম্বরে বলা হয়েছে first bracket 5x square plus x y plus 3y square first bracket close minus x square minus 8xy first bracket close minus first bracket y square minus x square plus 10xy first bracket close। সরল করো।
এর মান নির্ণয় করো যখন x সমান 2 ও y সমান 1। অর্থাৎ প্রথমে এটিকে আমাদের সরল করতে হবে। তাহলে আমরা সরলটি করে নিই। সরলটি করার জন্য আমরা ধারাটি উঠে নিয়েছি, ধারাটি ঠিক যেরকম আছে সেরকম আমরা দেখে দেখে প্রশ্ন থেকে তুলে নিয়েছি। দেন আমাদের সেকেন্ড লাইন আমরা যদি খেয়াল করি তাহলে আমরা কি করলাম, আমাদের সেকেন্ড লাইনে কাজ করছি কি, এর আগেরটাই আমরা খতে যেটা শিখেছিলাম সেটা ব্র্যাকেট উঠিয়ে ফেলতাম। তাহলে ব্র্যাকেট উঠালাম, 5x square লিখলাম, প্লাস লিখলাম, দেন আমরা লিখলাম কি x y, x y লিখলাম, এরপরে প্লাস প্লাস লিখলাম 3y square 3y square, দেন আমরা মাইনাস চিহ্ন দিলাম। এখানে it's very important, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, you have to remember that. সেটি হচ্ছে কি, যদি ব্র্যাকেট আমরা উঠাতে যাই, ব্র্যাকেট যদি আমরা উঠানোর চেষ্টা করি, তাহলে আমাদের ব্র্যাকেটের সামনে যদি মাইনাস সাইন থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে যত সাইন রয়েছে বা চিহ্ন রয়েছে সব চিহ্নগুলো উল্টে যাবে। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাসে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে এই ব্র্যাকেটের সামনে মাইনাস, তাহলে অবশ্যই এই ব্র্যাকেটের সামনে মাইনাস হলে এখানে এই মাইনাস, এখানে ভেতরে কোনো সাইন নেই মানে প্লাস, তার অর্থ হচ্ছে এইটা প্লাসটা হয়ে যাবে মাইনাস, আর এইখানে যে মাইনাস দেখা যাচ্ছে সেটা হয়ে যাবে প্লাস। অর্থাৎ এক্স স্কোয়ারের সামনে প্লাস ছিল সে হয়ে গেছে minus, 8x square x y এর সামনে মাইনাস ছিল সে হয়ে গেছে প্লাস। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। দেন এখানে আমরা যদি খেয়াল করি তাহলে এখানেও ব্র্যাকেটের সামনে মাইনাস, তাহলে ওয়াই স্কোয়ারের সামনে প্লাস আছে সেজন্য এটা মাইনাস হবে, এক্স স্কোয়ারের সামনে মাইনাস আছে সেটা প্লাস হবে, আর টেন এক্স ওয়াই এর সামনে প্লাস আছে সেটা মাইনাস হবে। দেন আমরা মূল কথা সেটাই বলবো, ব্র্যাকেট এখানে কোনো চেঞ্জ হয় না। এখানে দেখো এই জায়গায় আমরা যদি খেয়াল করি এখানে কোনো চিহ্ন নেই, তার অর্থ হচ্ছে এখানে প্লাস চিহ্ন রয়েছে। প্লাস চিহ্ন থাকলে ভেতরের সাইনের কোনো পরিবর্তন হয় না। যদি মাইনাস চিহ্ন থাকে ব্র্যাকেটের সামনে তাহলে ভেতরের সাইনগুলো পাল্টে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আমাদের অপোজিট সাইনটা ব্যবহার করতে হবে। তাহলে আশা করি আমরা এই লাইনটা বুঝে গেছি। জাস্ট আমরা ব্র্যাকেট উঠিয়েছি আর কিছু করিনি। এই লাইনটা আমাদের খেয়াল করতে হবে, এক্স স্কোয়ার কোথায় কোথায় আছে এটা খেয়াল করতে হবে। আমরা যদি খেয়াল করি এক্স স্কোয়ার এখানে 5টি এক্স স্কোয়ার আছে প্লাসে, আর এই জায়গায় একটি এক্স স্কোয়ার আছে মাইনাসে, আর এই জায়গায় এক্স স্কোয়ার আছে একটি সেটাও প্লাসে। তাহলে আমরা যে প্লাস এটাও প্লাস এটাও প্লাস, দেন দুইটাই যেহেতু প্লাস তাহলে এখানে 5টা এক্স স্কোয়ার প্লাস আর এখানে একটা এক্স স্কোয়ার প্লাস, তাহলে আমরা লিখতে পারি 6x square, এটাই হবে আমরা। তাহলে 6x square আরেকটি এক্স স্কোয়ার মাইনাস আছে, তাহলে মাইনাস যদি এক্স স্কোয়ারটা লিখি তাহলে 6টি এক্স স্কোয়ার থেকে যদি এক্স স্কোয়ার চলে তাহলে 5টি এক্স স্কোয়ার থাকবে। আশা করি বুঝতে পেরেছি। তাহলে সেই জন্য আমরা 5x square লিখলাম।
দেন আমরা যদি খেয়াল করি এক্স ওয়াই, এখন এক্স ওয়াইটা খেয়াল করবো, এক্স ওয়াই এখানে আছে এই জায়গায় আমরা যদি এক্স ওয়াই খেয়াল করি এটা প্লাসের এক্স ওয়াই, আর এই জায়গায় যদি খেয়াল করি এটাও প্লাসের এক্স ওয়াই, আর এই জায়গায় খেয়াল করলে এটা মাইনাসের এক্স ওয়াই, তাহলে এটা একটু ভিন্ন, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে দুটি প্লাসের এক্স ওয়াই, তার মানে হচ্ছে এখানে একটা এক্স ওয়াই রয়েছে আর এখানে আটটা এক্স ওয়াই রয়েছে, তাহলে আমরা বলতে পারি 9টি এক্স ওয়াই প্লাসের এক্স ওয়াই। দেন আমাদের মাইনাসের কিন্তু 10টি এক্স ওয়াই আছে, তাহলে আমরা লিখতে পারি -10 এক্স ওয়াই। তাহলে আমরা যদি খেয়াল করি 10টি এক্স ওয়াই থেকে 9টি যদি এক্স ওয়াই আমরা মাইনাস করে ফেলি তাহলে আমাদের কাছে থাকবে একটি এক্স ওয়াই, অবভিয়াসলি গুড, আমরা বুঝতে পেরেছি এটা। তাহলে একটি এক্স ওয়াই সেটা লিখলাম, এখানে কখনো আমরা 1 লিখবো না, 1 লিখতে হয় না, আমরা এটা লিখছি মানে বুঝে নিচ্ছি এখানে একটি এক্স ওয়াই রয়েছে। তো আমাদের এখানে একটা বিষয় দেখার বিষয় সেটা হলো আমরা মাইনাস কার থেকে করলাম, আমরা কি টেন এক্স ওয়াই থেকে করলাম নাকি নাইন এক্স ওয়াই থেকে করলাম? আমরা নিশ্চয়ই টেন এক্স ওয়াই থেকে করেছি। টেন এক্স ওয়াই এর সামনে আছে মাইনাস চিহ্ন, সেজন্য আমরা এখানে মাইনাস চিহ্নটাই বসিয়ে দেবো, মানে যার থেকে বিয়োগ করব তার সাইনটাই বসাতে হবে। আমি একটি উদাহরণ দিই, আরেকটি উদাহরণ দিই। যদি আমরা খেয়াল করি এখানে 3, এটা হচ্ছে প্লাস, এরপর হচ্ছে 5, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা যদি সেম আসি তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 2, 2। তাহলে আমি কার থেকে বিয়োগ করলাম? 5 থেকে বিয়োগ করলাম, তাহলে 5 এর সামনে কি চিহ্ন ছিল? মাইনাস, তাহলে এখানেও মাইনাস। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেন আমরা চলে আসি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা ওয়াই স্কোয়ার যদি খেয়াল করি এইখানে ওয়াই স্কোয়ার রয়েছে আর এইখানে ওয়াই স্কোয়ার রয়েছে, আর কোথাও ওয়াই স্কোয়ার নেই। কিন্তু আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি এখানে তিনটা ওয়াই স্কোয়ার হলো প্লাসে আর এখানে ওয়াই স্কোয়ারটা মাইনাসে, তাহলে তিনটা ওয়াই স্কোয়ার থেকে যদি একটা ওয়াই স্কোয়ার আমরা মাইনাস করে দিই তাহলে আমরা পাবো দুইটি ওয়াই স্কোয়ার, 2 ওয়াই স্কোয়ার। তাহলে কার থেকে মাইনাস করলাম? 3 থেকে, তাহলে 3 এর প্লাস সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে এখানে 2 এর সামনেও প্লাস 2। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে আমাদের কাজ হলো এক্স এর মান, এই যে বললো এক্স সমান 2 ওয়াই সমান 1, তাহলে এক্স এর জায়গায় 5 5 বসালাম, 5 এবং এক্স গুণ অবস্থায় আছে তারা, তাহলে এই দুটো গুণ অবস্থা যেহেতু রয়েছে তাহলে আমরা 5 বসিয়ে দিলাম। এখানে ডট দেওয়া মানে গুণ চিহ্ন, আমরা গুণ চিহ্ন চাইলে ব্যবহার করতে পারি, তাহলে গুণ চিহ্ন ব্যবহার করা যাবে, তাহলে গুণ চিহ্ন ব্যবহার করা যাবে বা এটি ব্যবহার করা যাবে। তাহলে আমরা ডট ব্যবহার করলাম আর এক্স এর জায়গায় 2 বসালাম, তাহলে এক্স এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার বসালাম, মাইনাস মাইনাস এক্স এর জায়গায় 2 বসালাম, ওয়াই এর জায়গায় 1 বসালাম, যেহেতু এটা গুণ অবস্থায় আছে সেজন্য মাঝখানে ডট বসিয়ে দিলাম, গুণ দিলাম, ইন্টু দিলাম, প্লাস প্লাস 2 2, এরপর এখানে ইন্টু আছে ইন্টু দিলাম, আর ওয়াই এর মান 1, 1 এর উপর স্কোয়ার হবে, যেহেতু ওয়াই এর উপর স্কোয়ার আছে সেজন্য 1 এর উপর স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছি। সাইড লিখে দিয়েছি x সমান 2 ওয়াই সমান 1।
So next 5 5 into into 2 এর উপর স্কোয়ার থাকলে আমরা অবশ্যই জানি 2 দুটি, তাহলে 2 দুটি গুণ করলে 4 হয়, 2 2 2 2 2 দা 4 হয়। ওকে, এরপরে মাইনাস মাইনাস 2 এর সাথে 1 এর গুণ করলে 2 একে 2, মানে 2 একে 2, প্লাস চিহ্ন বসে গেল। 2 এর সাথে আবারও 1 এর গুণ করলে 2 একে 2। আমরা চাইলে এখানে একটা লাইন লিখতে পারি, তাহলে কোনো সমস্যা নেই। 1 এর উপর স্কোয়ার থাকা মানে হচ্ছে 1, 1 এর উপর স্কোয়ার থাকা মানে কি 1, মানে 1 এর কোনো পরিবর্তন হবে না, কারণ দুইটা 1 এ গুণ করলে 1ই হবে। দেন আমরা এই 5-এর সাথে 4 4 5 2 20, মাইনাস মাইনাস 2 2 বসলো, প্লাস প্লাস বসলো, 2 এর সাথে 1 এ গুণ করলে 2 একে 2, 2 1 2 গুণ করলে তাহলে আমরা পাচ্ছি 20 20 বসালাম, এই 2 এই 2 এবং এই 2 আমরা মাইনাস করে ফেলি, প্লাস 2 মাইনাস 2 চলে যাচ্ছে, প্লাস 2 মাইনাস 2 চলে যাচ্ছে, কাটতে হবে না আমাদের, জাস্ট বোঝানোর জন্য বললাম। প্লাস 2 মাইনাস 2 চলে গেলে কিছুই থাকে না, তার মানে এখানে 20 থাকে, তাহলে অ্যান্সার হবে 20। আশা করি আমরা এই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। যদি আমরা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার টেনে দেখলে অবশ্যই বিষয়টি ক্লিয়ার হবে। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমরা পরবর্তী ক্লাসে সেই বিষয়টি আরও বেশি স্পষ্ট করে বা ক্লিয়ারলি বলার চেষ্টা করব। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার বা পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।